ফারানা ব্লগ কিন্তু তার মনের একটা যে জানান দেওয়ার জন্য তিনি কিন্তু ওনার হাজবেন্ডের সাথে পরামর্শ করে তিনি কিন্তু পারিবারিক করে সিদ্ধান্ত নিয়ে কিন্তু একটা পুরস্কার দেওয়ার জন্য তিনি এই পর্যন্ত এসে আপনাদের বারো আউলিয়ার দেশে এসে কিন্তু পৌঁছেছেন আলহামদুলিল্লাহ বলেন না তো উনি 360 আউলিয়ার একজন মানুষ 12 আউলিয়ার দেশে কি সম্বর্ধনা অনুষ্ঠান সবকিছু মিলে তিনি খুব আধ্যাত্মিকতাই ইলালন করেন সুনিয়তকে লালন করেন এটা পাওয়াটাও আমাদের জন্য খুব ভাগ্যের ব্যাপার আমাদের একটি বোন আমাদের একটি ভাই তারা দূর দেশে থেকেও যে আহ সুন জামাতকে ধারণ করেন আমার মনে হয় আমাদের বাংলাদেশের পক্ষ থেকে তাদেরকে সারপ্রাইজ দেওয়া উচিত আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ইসলামিক পেজ ফারহানা ব্লককে তিনি অত্যন্ত মানবিক একজন যোদ্ধা এবং তাকে সাহস এবং আন্তরিকতা এই মহান যে উদারতা সাপোর্ট দিয়ে যিনি তাকে পর্যন্ত নিয়ে এসেছেন তার স্বামী যার সাথে আমার খুব বেশি কথা হয় জনাব আহমদ মিটোভাই আমি তাকে অনেক ধন্যবাদ জানাই আল্লাহ পাক জন্য তাদের এই দাম্পত্য জীবনকে সুখময় করে সকলই বলে আমিন এবং আজকের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল দেশবাসীর উদ্দেশ্যে আমার এতটুকু বলা থাকবে আপনারা জানেন বিগত ছাব্বিশ তারিখে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের ঢাকার যে প্রেস ক্লাবে প্রোগ্রাম হয়েছিল সেই প্রোগ্রামটি কিন্তু আসলে সকলের অংশগ্রহণ সকলের সদভাব থাকার কারণে কিন্তু সম্ভব হয়েছে সকলের আন্তরিকতা এবং সকলের সদভাব থাকার কারণে কিন্তু এই প্রোগ্রামটি সফল হয়েছে তা আমি যারা এই প্রোগ্রামটি বাস্তবায় নেপথ্যে খুব কাজ করেছেন অংশ গ্রহণ করেছেন সকলকে আমার পক্ষ থেকে এবং আমরা তো খুব তরুণ এবং আমাদের বয়স অল্প সেই অল্প বয়সের ভিতরেই আমাদের অনেক ত্রুটি থাকতে পারে কিন্তু আমরা যাদেরকে ফলো করে এই পর্যন্ত এসেছি স্টুডেন্ট লাইফ থেকে সন্ন্যেরা আপনারা জানেন সুন্নি মানি হলো আদব আলা আমরা বড়কে শ্রদ্ধা করা এটা আমাদের সিলেবাসের ভিতরে আছে আমাদের মাতৃকুল পিতৃকুলwidetilde আছে এজন্য আমরা বড়দেরকে খুব সম্মান করি আমি একটু সময় নিচ্ছে হয়তো দু এক মিনিটের মধ্যে শেষ করব কিন্তু আমাদের এই প্রোগ্রামটি বিগত 26 তারিখের প্রোগ্রামের উপরে ডিফেন্স করে কিন্তু ভারানা ব্লক কিন্তু তার মনের একটা যে জানান দেওয়ার জন্য তিনি কিন্তু ওনার হাজবেন্ডের সাথে পরামর্শ করে তিনি কিন্তু পারিবারিক করে সিদ্ধান্ত নিয়ে কিন্তু একে পুরস্কার দেওয়ার জন্য তিনি এই পর্যন্ত এসে আপনাদের দেশে এসে কিন্তু পৌঁছেছেন আলহামদুলিল্লাহ বলেন না তো উনি তিনশো ষাট একজন মানুষ বারো দেশে একটি সম্বর্ধনা অনুষ্ঠান সবকিছু মিলে তিনি খুব আধ্যাত্মিকতাই লালন করেন সৈন্যতকে লালন করেন এটা পাওয়াটা আমাদের জন্য খুব ভাগ্যের ব্যাপার আমাদের একটি বোন আমাদের একটি ভাই তারা দূর দেশে থেকেও জাহাল আহ সন্ন্যত জামাতকে ধারণ করেন আমার মনে হয় আমাদের বাংলাদেশের পক্ষ থেকে তাদেরকে সারপ্রাইজ দেওয়া উচিত তো এই জন্য ইনশাল্লাহ আমরাও এভাবে যারা হলো সুন্নতল জামাতের নিবেদিত নিবেদিত হয়ে কাজ করেন তাদের পাশে সব আমরা জানে মালে আন্তরিকভাবে আমরা থাকব এবং আজকের এই 26 তারিখের প্রোগ্রাম বাস্তবায়ন করার নেপথ্যে অত্যন্ত আমাদেরকে জেনে আমরা যার উদাত্ত প্রেরণা নিয়ে আন্তরিকতা নিয়ে মাঠে কাজ করেছি আপনাদের একটু বলতে হবে কারণ অনেক তরুণরা অনেক তরুণরা কিন্তু তাকিয়ে আছে যে আজকের এই প্রোগ্রামের জন্য দেখছি অনেক অনেক মানুষ লাইভে কানেক্ট করছেন দেশ একটি কথা বলি যে আমরা আমাদের বয়স অল্প মুরুব্বীদেরকে আমাদের সম্মান করতে হবে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাল্লাম ইয়া রাহাম সাগীরানা ওয়া লাম ইয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না রাসূল বলেন যে বড়কে সম্মান করেন না সে আমার দলের অন্তর্ভুক্ত না তো এইজন্য শ্রদ্ধা জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ এইজন্য আমাদের এই 26 তারিখের প্রোগ্রামের প্রোগ্রাম যাদের প্রতি যাদের ভালোবাসা আন্তরিকাতে নিয়ে আমি মাঠে কাজ করার জন্য কাজ করেছি আমার সহযোদ্ধারা আরো যারা কাজ করেছেন আমি দেখেছি বিশেষ করে আল্লামা সাইফেল সিরাজনগুর হুজুর তিনি খানকায় বসে দোয়া দিয়েছেন আল্লামা আল্লাহ সাহেব

তারা কিন্তু স্বপ্ন দেখেছিলেন যে আমাদের যে বিভিন্নভাবে সাংগঠনিকভাবে কিছুটা দূরত্ব আছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের যার যার জায়গা থেকে কাজ করতে দূরত্ব বলি সবাই তো কাজ করতেছে কিন্তু সবার একটা প্রত্যাশা ছিল যে আমরা যেন একটা প্ল্যাটফর্মে সবাই যেন আসে তো আমাদের মুরুবিরা গুরুত্বপূর্ণ সময়ে একটি গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে তারা ঐক্যবদ্ধ হয়েছে হয়েছে কি না ঐক্যবদ্ধ হয়েছে সেই জন্য সেই ঐক্যবদ্ধের জায়গাকে আমরা শক্তিতে পরিণত করে আমরা আগামী সামনে এগে যেতে হবে এবং আমাদেরকে রাজপথে কাজ করতে হবে তো আমি বিদায় বেলায় শুধু এতটুকু বলি যে আমাদের তরুণ যারা রয়েছেন যারা কাজ করেছেন সকলকে আমি ধন্যবাদ জানাই দিন শেষে একটা কথাই বলবো আমরা সবাই যেন ঐক্যবদ্ধই থাকি এবং এই ছাব্বিশ তারিখের ঘটনা এই ছাব্বিশ তারিখের মহাসমাবেশের পর আমাদের বিশেষ করে আপনারা জানেন যে গাজীপুরের পুবাইলের মসজিদের ইমাম রহিসুদ্দিনকে তারা নির্মমভাবে ম বাইলন্সে কিন্তু তারা নির্মমভাবে হত্যা করেছে মিথ্যা অপবাদ দিয়ে এবং তার হত্যাকারী যারা তাদের বিচার কিন্তু আমরা এখনো দৃশ্যমান দেখছি না এবং আমরা আশা করবো অনতি বিলম্বে হত্যাকারীদেরকে যেন আইনের আওতায় আনেন এবং পাশাপাশি এবং পাশাপাশি আমাদের এই যে অবরোধ কর্মসূচি ছিল চট্টগ্রামে আমাদের ভাইয়েরা যার শান্তিপূর্ণভাবে ভাবে বিক্ষোভ সমাবেশ প্রতিবাদ করেছিল সেই শান্তিপূর্ণ কর্মসূচি থেকে আমাদের ভাইদেরকে অযথা তুলে নিয়ে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়েছে আমি আশা করব অনতি বিলম্বে আমাদের ভাইদেরকে নিঃশর্তভাবে ছেড়ে দিবেন এবং মিথ্যা এবং দুর্বিসন্ধিমূলক মিথ্যা মামলা সম্পূর্ণ প্রত্যাহার করবেন সে আদাবাদ সে আশাবাদ ব্যক্ত রাখছি এবং দূর থেকে যারা আজকে এখানে এসেছেন আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে দিন শেষে যে সমস্ত মিডিয়া বৃন্দগণ এখানে এসেছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি ইলেকট্রিক মিডিয়া প্রিন্ট মিডিয়া সকলকে ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি ফারহানা ব্লগের ইসলামিক পেজ ফারহানা ব্লগের পরিবারের সমৃদ্ধি সুখ সমৃদ্ধি এবং আহ শান্তি কামনা করে এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এখান থেকে এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও বারাকাতুহু